নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিয়ে জোর করে কিছু ফিট করো না। যেটা ফিট করবে না ছেড়ে দেবে, অন্য কারো গাইডেন্স হিসেবে কাজ কাজে লেগে যাবে। দুটো করে রিডিং দেওয়া হয়, কেউ না কেউ তোমরা নতুন দেখো, তাই জন্য রোজ রিপিট করতে হয় যে প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। যতটা নিজেদের সাথে মিলবে ততটুকু নিয়ে জোর করে কিছু ফিট করো না। চলো, বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো, দুবার চার্ম নেবো আর দেখে নেবো যে তোমাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে। চলো দেখে নি তার সন্ধেবেলায় ভাবনা, সে সন্ধেবেলা এই মুহূর্তে কি ভাবছে সেটাই দেখে নেবো। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি একটু কম উঠলো, পরে আর একবার নেবো, অ্যালফাবেট নিয়ে পরে বলবো। হ্যাঁ, যেহেতু চার্ম রিডিং, তো চলো আর একবার পরে নেবো, একটু দেখে নিই যে তোমাদের সন্ধেবেলা তোমাদের পার্টনার তোমাদের নিয়ে কি ভাবছে, কি বলতে চায়, ঠিক আছে? এখানে কারুর সহস্রার চক্র খুব অ্যাক্টিভ, এখানে কারুর মণিপুর চক্র খুব অ্যাক্টিভ। তার ফলে কি হবে, সে এত তার প্রচুর অভিজ্ঞতা আছে, সে কিছু ভালো রিসিভ করতে পারবে। আর এখানে এরকম কোনো ব্যক্তি আছো যারা খুব আধ্যাত্মিকতায় বিশ্বাস করো, আধ্যাত্মিকতা নিয়ে হয়তো কিছু ধ্যান বলো এরকম ধরনের কিছু প্র্যাকটিসের সঙ্গে যুক্ত থাকতে পারে। হতে পারে তারা এই পেশার লোক, বা হতে পারে তাদের এটা একটা মনের চাহিদা বা কিছু। কিন্তু এখানে কেউ আছো যাদের তোমাদের প্রচুর অভিজ্ঞতাও আছে জীবনে, এছাড়া তারা স্পিরিচুয়াল ব্যক্তি তাদের বলাই যায়। সন্ধ্যেবেলা তোমার পার্টনার এটাও ভাবছে তোমার সঙ্গে নিউ বিগিনিং কি করে করা যায়। যারা সেপারেশনে আছো তাদের পার্টনার এটাই ভাবছে তোমাদের সাথে নিউ বিগিনিং কিভাবে করা যায়, কিভাবে আবার নতুন করে শুরু করা যায়, কিভাবে সমস্যাগুলো সমাধান করা যায়। এখানে তিনটে হার্ট এসেছে, ঠিক আছে? এটা এটা একরকম দেখতে, তো তোমাদের ফিলিংসটা মিউচুয়াল আছে। আমি এটা আর একবার যখন নেব তারপরে বলতে পারবো থার্ড পার্টি না তোমাদেরই এনার্জিটাকে আমি সরিয়ে রাখলাম। এখানে তুমিও তাকে ভালোবাসো, সেও তোমার ভালোবাসে। দেখো এখানে তোমাদের ভালোবাসাটা মিউচুয়াল। হ্যাঁ, এখানে তোমরা নিউ বিগিনিং চাইছো, তোমাদের ভালোবাসাটাও মিউচুয়াল। তোমার মনে তার জন্য যা ফিলিংস আছে তার মনেও তোমার জন্য একই ফিলিংস আছে। এখানে কেউ আছে যে হাইলি স্পিরিচুয়াল ব্যক্তি, সে অনেক কিছু বুঝতে পারো। এখানে তোমাদের অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে তোমাদের এই সম্পর্কের ওপর। এটা একটা অনেক বড় পাওয়া হতে পারে। কেউ তোমাদের অ্যাঞ্জেলিক অরা, সেটাও হতে পারে। তোমার পার্টনার তোমায় খুব পজিটিভ মাইন্ডেড মানুষ দেখে, খুব অ্যাঞ্জেলিক অরা দেখে। এখানে ঈশ্বরের আশীর্বাদও আছে। তোমাদের কোনো ভালো কানেকশনে তোমরা আছো, তার জন্যই হয়তো এখানে ঈশ্বরের আশীর্বাদ আছে, অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। তোমরা তোমাদের মতো যেভাবে এগোচ্ছ, তোমাদের এগোনোটা ঠিকঠাকই আছে, কোনো রকম কোনো অসুবিধে নেই। কেননা তোমরা এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ পাচ্ছ আর প্রোটেকশনও পাচ্ছ। হ্যাঁ, এখানে তোমরা স্টেবিলিটি চাইছো, এখানে তোমরা স্টেবিলিটি চাইছো। অতি অবশ্যই তুমি চাইছো তোমার সম্পর্কটা স্টেবল কানেকশন হোক, যে কানেকশনটা কখনো ভাঙবে না। আর কি চাইছো? তোমাদের কানেকশনে প্রোটেকশন চাইছো। দেখো এখানে একটা গাছ যার গোড়াটা খুব মজবুত, আর এখানে সেই একটা ওরকমই গাছ যেটা যার গোড়াটা খুব মজবুত, সেটাকে আবার রিং দিয়ে ঘেরা একটা। তো এক তো তোমরা সম্পর্কে স্টেবিলিটি চাইছো, দ্বিতীয়ত তোমরা প্রোটেকশনও চাইছো, মানে তোমাদের সম্পর্কে বাউন্ডারি দিতে চাইছো। সম্পর্কে বাউন্ডারি দেওয়াটা ভীষণ দরকার। সম্পর্ক তোমাদের সম্পর্কের মধ্যে যেটা হবে সেটা সিদ্ধান্ত তোমাদের, সেখানে কারোর ইন্টারফেয়ার করা একদমই উচিত নয়। সার্ফি সেটাই বলছে, তোমাদের এখানে কিছু না কিছু ডিভাইনলি গাইডেড কানেকশন, এছাড়া তোমাদের সম্পর্কে কিছু ভালো পরিবর্তন আসবে। হ্যাঁ, এখানে দেখো বলতে বলতে এসে গেছে, তোমাদের এখানে কেউ আছো যে সত্যি যারা হাইলি স্পিরিচুয়াল, যারা অনেক কিছু বুঝতে পারে, ইনটিউটিভ, তাদের ইনটিউশন পাওয়ার খুব ভালো। এখানে পরিবর্তন, তোমাদের সম্পর্কে পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্ককে অনেক কিছু ভালোর দিকে নিয়ে যাবে। হ্যাঁ, এরকম কোনো পরিবর্তন তোমাদের জীবনে আসতে চলেছে। তোমার পার্টনার এখানে খুব লয়াল ব্যক্তি, হর্সিয়ারও জন্মাতে পারে, খুব লয়াল ব্যক্তি, স্ট্রেংথ বেশি, কাজ করে, কর্মঠ, ওয়ার্কহলিক, আর যে বিশ্বাসযোগ্য, যে বিশ্বাসযোগ্য, যাকে বিশ্বাস করা যায়। তোমার পার্টনার তোমার জন্য কিন্তু লয়াল, তোমার পার্টনার তোমার জন্য কিছু লয়াল, ঠিক আছে? তুমি তাকে বিশ্বাস করতে পারো, যদিও বা এটা সার্বিকভাবে আমি একজনের জন্য তো বলতে পারি না, কিন্তু এখানে অনেকেই আছে যারা দেখছো যাদের পার্টনারের উপর তারা বিশ্বাস করতে পারো, মানে এই ব্যক্তির উপর বিশ্বাস করা যায়। এখানে একটা জিনিস দেখো, তোমাদের মেসেজ আসবে, হ্যাঁ, মেসেজ আদান প্রদান হবে। একটা মেসেজ তোমরা পাচ্ছ যেটা হচ্ছে ভালো মেসেজ, তোমাদের সম্পর্ককে যেটা নার্চার করবে, তোমাদের সম্পর্ককে যেটা একটু এগোতে সাহায্য করবে, গ্রোথ দেবে, প্রোগ্রেস দেবে, এরকম কোনো একটা মেসেজ তোমাদের মধ্যে আদান প্রদান হবে। আর একটা মেসেজ হচ্ছে কেউ কারোর নামে কিছু বলা, কেউ কারোর নামে কিছু লাগিয়ে দেওয়া, এরম ধরনের, মানে সেটা সেটাকে কোনো আমি ভালো মেসেজ হিসেবে ধরছি না। যে মেসেজটা থেকে তোমাদের ভুল বোঝাবুঝি হতে পারে, এরকম কোনো মেসেজ থার্ড পার্টি নিয়ে হতে পারে। আমি না এটাকেও আলাদা রাখছি, কেননা এখানে একটা ডেভিল এনার্জি এসছে, তো আমি পরবর্তীকালে এগুলোতে দেখে নেবো যেটা কিরম এনার্জি, এই জন্য আমি এগুলোকে আলাদা করে দিলাম। তোমাদের এখানে দেখো যে কোনো তোমাদের সম্পর্কে যেটা তোমরা ভাবছো বা দেখছো, সেই সম্পর্কটা কোথাও একটা স্টাক হয়ে আছে, ঠিকঠাক ভাবে তোমরা যেরকম চাইছো সেরকম ভাবে এগোচ্ছে না, ঠিক আছে? একটা স্টাকনেস কাজ করছে। প্যাশন তো প্রচুর আছে, প্রচুর প্যাশন আছে তোমাদের সম্পর্কে।
এখানে তোমরা সম্পর্কটাকে ধীরে ধীরে যে এগোচ্ছ, তোমরা সেখানে কিন্তু অনেক কিছু ইনভেস্ট করছো। এখানে কারো ফেমিনাইন এনার্জি খুব বেশি কাজ করছে, কারো এনার্জিটা খুব ফেমিনাইন, মানে বেশি খুব একটু মাদারলি ভাইবস হতে পারে, একটু বুঝিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, ঠিক আছে। এখানে কারো একটু চাইল্ডিশ নেচার থাকতে পারে, সেটা তোমারও হতে পারে, তোমার পার্টনারেরও হতে পারে, কারোর মধ্যে আছে একটু ছেলে মানুষই, একটু যেটা বলা হয় আমাদের ইনার চাইল্ড। হ্যাঁ, ইনার চাইল্ড প্রত্যেকের মধ্যেই থাকে, সেটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারলেই রাখা যায়। তবে হ্যাঁ, রাখাটা খুব টাফ, কেন যত সময় যায়, যত বয়স বাড়ে আমাদের, ততই যেটা হয় সেটা অনেক রকম পরিবেশ পরিস্থিতি খুব শক্তর দিকে যায়, যেটাকে অনেক কিছু আমাদের বুঝতে হয়, অনেক কিছু করতে হয়। তো ঠিক সেরকম ভাবে যেটা ছেলে মানুষ সেটা আমরা অল্প বয়সীতে ভাবতে পারি, করতে পারি, সেটা একটা বয়সে হয় না, কিন্তু ইনার চাইল্ডটা সবার মধ্যে থাকে। আর ইনার চাইল্ডকে বাঁচিয়ে রাখা মানে কিন্তু এরকম নয় যে দায় দায়িত্ব কর্তব্য পালন করা নয় বা এমন কিছু আচরণ করা না, ওরকম নয়। ইনার চাইল্ডকে বাঁচিয়ে রাখা মানে একটু নিজেকে সময় দেওয়া, একটু হয়তো হাসি খুশি থাকা চেষ্টা করা, ঠিক আছে, সবার সঙ্গে মিশলে একটু মন খুলে মেশা, এগুলোকে বলে। তোমাদের এখানে প্রোটেকশনের দরকার। তোমাদের সম্পর্কটা এগোচ্ছে কিন্তু খুব ধীর গতিতে এগোচ্ছে, ধীর গতিতে এগোক, এগোনোটা দরকার। তো তোমাদের সম্পর্কটা এখানে এগোচ্ছে ধীর গতিতে। এখানে কারোর আছে প্রচুর ইমোশন, হ্যাঁ, এবং সে তোমাকে ব্লেসিং হিসেবে দেখে, তোমার পার্টনার তোমাকে ব্লেসিং হিসেবে দেখে, প্রচুর ইমোশন আছে। আর এখানে কারোর মাদারলি ভাইবস আছে, সেটাও বললাম। তোমার পার্টনার এটাও চায় যে নেগেটিভিটি যা আছে সব দূরে চলে যায়, তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলো যেন দূরে চলে যায়। চলো একটু দেখি আর একবার চান দিই। সন্ধেবেলা সে তোমার জন্য কি ভাবছে, এইটাই প্রশ্ন আমার। সন্ধেবেলা সে এগুলোই ভাবছে। অনেক চলে এসছে, একটা অ্যালফাবেট এসছে। আচ্ছা, এখানে দেখো তোমরা যখন একা থাকছো, কেউ খুব কারোকে মিস করছো এবং একটা মিসিং এনার্জি কাজ করছে, তার ভালো লাগছে না একা থাকতে। হ্যাঁ, এখানে একটা প্রজাপতি এসেছে আর একটা প্রজাপতি এসেছে, তার মানে এখানে তোমরা দুজনেই চাইছো ভালো কিছু পরিবর্তন আসুক। তুমিও চাইছো, তোমার পার্টনারও চাইছে ভালো কিছু পরিবর্তন আসুক, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্ককে অনেকটা ভালো স্টেবিলিটি দেবে। তোমাদের এখানে অ্যাঞ্জেলদের প্রোটেকশন আছে, হ্যাঁ, তোমাদের এই এই সম্পর্কটা প্রোটেক্টেড। এখানে তোমরা কোনো ডেস্টাইন কানেকশনে ডিল করছো, মানে তুমি তোমার কাউন্টার পার্টির, ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, বা তুমি এখানে তোমার কোনো ডেস্টাইন কানেকশনের সঙ্গে ডিল করছো। তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, স্টারের মতন দেখে।
তার জন্য যে তোমাকে সেলিব্রিটি হতে হবে তা না, তুমি তার চোখে খুব দামি বলে সে তোমাকে একটা স্টারের মতন দেখে। এখানে তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে এবং একটু নরম মনের মানুষও দেখে। তোমার পার্টনার তোমায় দেখে তুমি খুব সুন্দর এবং নরম মনের মানুষ। খুব প্যাশনেট এনার্জি আছে এখানে, প্যাশনেট এনার্জি এখানে তো অতি অবশ্যই আছে। আর বললাম না কাকি একটু চাইল্ডিশ ব্যাপার স্যাপার আছে, একটু ছেলে মানুষই আছে তার মধ্যে, যেটা তোমার পার্টনার খুব প্রেফার করে বা তোমার পার্টনারের খুব ভালো লাগে। আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, এখানে একটা চাবি ছিল তো এখানে আরো একটা চাবি এসেছে। তোমরা দুজনেই চাইছো স্টাক পরিস্থিতি থেকে বেরোতে, তোমরা দুজনেই চাইছো, কেউই চাইছো না এই পরিবেশ পরিস্থিতিটার মধ্যে থাকতে, তো তোমরা দুজনেই চাইছো সম্পর্কটার মধ্যে থেকে বেরোতে। এখানে গাছ তো এসছে, স্টেবিলিটি এসছে, স্টেবল কানেকশন চাইছো তোমরা। এখানে তোমার সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছো, ঠিক আছে? সোল এসছে একটা, সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছো। অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, ঈশ্বরদের আছে, লয়াল তোমরা, এখানে ফেয়ারিদের আশীর্বাদও আছে তোমাদের উপর। আবারও একটা অ্যাঞ্জেল এসছে, এখানে কেউ আছে যার অ্যাঞ্জেলই করা। এখানে আরো একটা অ্যাঞ্জেল এসছে, বাহ! তোমাদের অ্যাঞ্জেল দিয়ে কিন্তু খুব ভালোভাবে প্রোটেক্ট করা সম্পর্ক। আর দেখো ফ্লাওয়ারিশ করা, তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। অ্যাকচুয়ালি তোমরা প্রোটেক্ট করতে চাইছো এই জন্য তোমরা জানো তোমাদের সম্পর্কের মধ্যে ইভিল I বা ডেভিল এনার্জি কাজ করে যায়, তার জন্য তোমরা এত প্রোটেকশনের জন্য চাইছো। এবার আমি চলে আসবো অ্যালফাবেট গুলোতে। আগে অ্যালফাবেট গুলো কি কি এসছে, একটা এসছে এন। যদি কোনো নেগেটিভিটি থাকে তো সেটাকে রিলিজ করে দিও, ঠিক আছে? কেন বললাম, দেখো একটা এন এসছে, একটা এ আর এসছে। আরটা দেখছি কিছুদিন ধরেই আসছে, এমনকি যদি একটাও আসছে অ্যালফাবেট তো আরই আসছে। তো হয়তো এরকম কেউ দেখছো যার নাম আর দি, তার হয়তো মেসেজ কিছু আছে। রিপিট কথাটা মাথায় এলো, হ্যাঁ। আচ্ছা, আমি যেটা বলতে গেলাম নেগেটিভিটি রিলিজ কেন বললাম, আর দিয়ে রিলিজ কথাটা যেমন মাথায় এলো, এন দিয়ে নেগেটিভিটি আনলাম। তো যদি কিছু নেগেটিভিটি থাকে তোমাদের মধ্যে তো প্লিজ রিলিজ করে দিও সেটা। একটা এম এসছে, মে, মার্চ, এই মাসগুলো তোমাদের জন্ম মাস হতে পারে বা তোমাদের যে কোনো স্পেশাল মাস হতে পারে, কারোর নামের অক্ষর হতে পারে, আমার নিজেরই নামের অক্ষর এম। আচ্ছা, কারোর মাদারলি ভাইবস হতে পারে, ঠিক আছে? এখানে মুন এসছে, কারণ এখানে মুন খুব স্ট্রং হতে পারে।
ম্যাগনেট কথাটা মাথায় এলো, তোমাদের হয়তো একটা ম্যাগনেটিক পুল তোমরা ফিল করো একে অপরের সাথে, প্রচুর টান অনুভব করো। মিসিং এনার্জি এখানে আছে, কেউ কারোকে খুব মিস করো। এম দিয়ে নো কথাটাও মাথায় এলো, নেগেটিভ কিছু ভেবো না, নেগেটিভিটি রিলিজ করে দাও। আর দিয়েও তো যে রাইট কথাটা মাথায় এলো, রিপিট কথাটা মাথায় এলো, কারোর নামের অক্ষর হতে পারে এন আর এগুলো। হুম রাইট টাইমিং এর জন্য তোমরা অপেক্ষা করো, তোমাদের ঠিক ভালো সময় আসবে। হয়তো বা এই সময়টা খুব একটা ভালো না, তার জন্য হয়তো এম দিয়ে নেগেটিভ কথাটা মাথায় এলো, কিন্তু রিলিজ করাটা মাথায় এসেছে, তো প্লিজ রিলিজও করে দিও। যেহেতু র্যাবিট এনার্জি আছে, তো এখানে আজকে র্যাবিট স্পিরিট খুব হাই আছে, আর দিয়ে সেটাও হতে পারে। এগুলি মাথায় এলে এগুলো বললাম, তোমাদের যদি কিছু আসে তো সেগুলো তোমাদের জন্য রেখে দিও। আচ্ছা, এটা চলে এলো থার্ড পার্টি। হ্যাঁ, তোমাদের এখানে থার্ড পার্টি আছে এবং থার্ড পার্টি অপেক্ষা করে বসে আছে এই সম্পর্কটার মধ্যে সে ইনভলভ হওয়ার জন্য। এখানে কিছু গসিপ হতে পারে, কিছু তোমাদের নিয়ে মিথ্যে এদিক ওদিক কথা হতে পারে, তোমার নামে কারোকে মিথ্যে বলা হতে পারে বা তার মিথ্যে তোমায় কিছু বলা হতে পারে। তো প্লিজ কারুর কথা শুনে বিশ্বাস করো না, সম্পর্ক তো কখনোই আঁচ আসতে দেবে না। যদি মনেই হয় কেউ কারোর নামে কিছু বলছে, তো যার নামে বলছে পারলে তার সাথে সরাসরি আলোচনা করে নাও, তাকে সামনে রেখে করলে আরো বেস্ট, নাহলে অন্তত নিজেদের মধ্যে করে নাও। কারণ এখানে একটা এরকম টেন্ডেন্সি আছে, আমি যেটা এটার সঙ্গে মিশতে দেবো না, সেটা হচ্ছে একটা ডেভিল এনার্জি কাজ করছে, যেটা তোমাদের সম্পর্কের ওপর কিছু না কিছু ভাবে কন্টেনারটা এফেক্ট ফেলছে, যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু তো একটা ছড়াচ্ছে যেটা তোমাদের সম্পর্কের দিকে ভালো হচ্ছে না, কোনো নেগেটিভ এনার্জি তোমাদের হয়তো সেন্ড করছে, সেটাও হতে পারে। তোমরা যেটা উম ভাবছো সেটাকে হয়তো নষ্ট করে দিচ্ছে, তোমরা লো ভাইব্রেশনে চলে যাচ্ছ, ঠিক আছে, বারবার রিপিট হচ্ছে কোনো সাইকেল, তো এগুলো হতেই পারে, কেননা সে কিন্তু আশা করে বসে আছে যে তার এই সম্পর্কটার মধ্যে থাকার কথা। তো দেখো এবার তোমাদের তরফ থেকে কে আসছে, যদি ভাবো তাকে নিয়ে এগোবে তাহলে আলাদা, তাহলে নিশ্চয়ই সে থার্ড পার্টি হলো না। আর যদি সত্যি তোমাদের মধ্যে থার্ড পার্টি থাকে তাহলে রিলিজ করে দাও, এটুকুই বলার আমার। তো সন্ধ্যাবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে ভালোই ভাবছে, একটা মিস করছে, দ্বিতীয়ত তোমাদের সম্পর্কে প্রচুর ব্লেসিং আছে, তোমাদের এখানে ফিলিংস তোমাদের একে অপরের জন্য একদম খাঁটি। তুমি তার জন্য যা ভাবছো সেও ভাবছে, তোমরা দুজনেই পরিবর্তন চাইছো, কোনো ডিস্ট্যান্ট কানেকশনের সঙ্গে ডিল করছো, কারণ এখানে ইনার এনার্জি ভীষণ হিল হয়ে গেছে, কেউ পজ যেটা হয়ে আছে সেটাকে কাটতে চাইছো, প্যাশন আছে, প্রচুর অ্যাট্রাকশন আছে, অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, স্টেবিলিটি আছে, হাসি ঠাট্টা ইয়ার্কিও আছে, বা মিসিং এনার্জিও আছে, নেগেটিভিটি চলে যাক সেটাও চাও, এবং প্রচুর এখানে ব্লেসিং আছে। সব ব্লেসিং গুলোকে তোমরা ক্লেম করো, ঠিক আছে? এখানে তোমরা কেউ সুন্দর দেখতে নিজেদের মেনটেন করো, তোমরা সম্পর্কটা ফ্লাওয়ারিশ চাও, স্টেবিলিটি চাও, প্লাস প্রোটেকশন দিতে চাও, আর তোমাদের তোমরা একে অপরের জন্য লয়াল। এছাড়া তোমাদের মধ্যে আদান প্রদান হবে দু রকম মেসেজ, একটা হচ্ছে তোমাদের সম্পর্কটাকে স্ট্রং করবে, আর একটা মেসেজ তোমাদের সম্পর্কটাকে ভাঙার চেষ্টা করবে। তো প্লিজ বাউন্ডারি দাও। এই গাছটা আর এই গাছটা দেখছো তো, গাছ দুটোই মোটা, কিন্তু একটা গাছে বাউন্ডারি দেওয়া। তো অতি অবশ্যই সম্পর্কের মধ্যে বাউন্ডারি দাও। সম্পর্ক তোমাদের, বন্ধু বান্ধব থাকতেই পারে, অনেক মানুষই থাকতে পারে, তাদের একটা জায়গা আছে, তাদেরকে সম্পর্কের মধ্যে ঢুকতে দিও না। তো এই পর্যন্তই। দেখো তোমাদের সাথে কতটা মিললো, যদি একটু মিলে আমার ভালো লাগবে। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, যতটা মিলবে নাও, লাভ ভাইব্রেশন সেন্ড করো, যতটা পারবে ভালো ভালো দিনে এনার্জিটাকে নিজেদের মধ্যে নাও, সেটা রসদ হিসেবে থাকবে। পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।